হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমরা সবাই পোলাও বা বিরিয়ানির সাথে রায়তা খেতে খুবই পছন্দ করি। তবে যারা ডায়েট করার কথা ভাবছেন তাদের জন্য এটা হতে পারে একটি আদর্শ খাবার। শসা আর টক দই, এই দুইটি উপকরণ চর্বি কাটাতে একদম জাদুর মতো কাজ করে। দ্রুত ওজন কমাতে টক দই ও শসার রায়তা আমি কিভাবে তৈরি করি তাই শুরু করব। প্রথমে আমি নিয়ে নিব এক কাপ ননফ্যাট টক দই। এখানে আমি গ্রিক ননফ্যাট ইয়োগার্ট ইউজ করেছি। এবার দিয়ে দিব স্বাদমতো লবণ। দিয়ে দিব তিন থেকে চারটা কাঁচামরিচ ঝালের জন্য। আপনি আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিব এক মুঠো ধনে পাতা কুচি, আরও দিব এক মুঠো পুদিনা পাতা, যা আমি শুধু পাতাগুলি নিয়েছি। এবার সব কিছু একত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এতে করে কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা দইয়ের সাথে মিশে যাবে। ইচ্ছে করলে আপনি সব কিছু মিহি কুচি করেও দিতে পারেন। এবার টক দইয়ের মিশ্রণে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এবং বিট লবণ, যা আমি ওয়ান টিস্পুন করে নিয়েছি। দিয়ে দিব ওয়ান টিস্পুন ব্রাউন সুগার। এখানে আপনি রেগুলার সুগারও ইউজ করতে পারেন, আবার ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারেন। শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটি শসা নিয়ে নিব। আমি শসাটা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো শসা কেটে নেবেন। এবার কেটে নিব একটা পেঁয়াজের অর্ধেকটা। এখানে আমি লাল পেঁয়াজ ইউজ করেছি, আপনি সাদা পেঁয়াজটাও ইউজ করতে পারেন। যারা পেঁয়াজ পছন্দ করেন না তারা এটা স্কিপও করতে পারেন। পেঁয়াজটা যতটুকু সম্ভব মিহি কুচি করে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে নিব শসা কুচি এবং পেঁয়াজ কুচি। দিয়ে দিব লেবুর রস। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা ইউজ করেছি। এই লেবুর রসটা দেওয়ার কারণে এতে হালকা একটা টকটক স্বাদ আসবে, সেই সাথে পেঁয়াজের কাঁচা স্মেলটাও দূর হয়ে যাবে। এবার দিয়ে দিব দইয়ের মিশ্রণ। আপনারা যারা ডায়েট করার কথা ভাবছেন আপনারা চাইলে এমন এক বাটি রায়তা তৈরি করে খেতে পারেন। এইভাবে স্পেশালভাবে রায়তা বানিয়ে খেলে একের ভিতর দুই কাজ হয়ে যাবে, যেমন খেতেও টেস্টি হবে, আবার ডায়েটও হবে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, আর সেই সাথেই তৈরি হয়ে যাবে দ্রুত ওজন কমাতে টক দই ও শশার রায়তা। দেখার সৌন্দর্যের জন্য সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যদি আপনার কাছে পুদিনা পাতা বা ধনে পাতা না থাকে তাহলে এটা আপনি বাদ দিয়েও তৈরি করতে পারেন। যারা ডায়েট করার কথা ভাবছেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। দ্রুত ওজন কমাতে টক দই শশার রায়তা তৈরি করুন এবং শেয়ার করতে ভুলে যাবেন না। আবার চলে আসবো যে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।